জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ কিভাবে করতে হয়। যদি আপনি আপনার জিমেল আইডি বা ইমেল আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করতে চাইছেন তাহলে এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই জিমেল আইডি পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। তার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন। আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে, এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ ফেসবুকে শেয়ার করে দেবেন যাতে তারাও জানতে পারে কিভাবে জিমেল আইডি পাসওয়ার্ডকে চেঞ্জ করতে হয়। এখন জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনি জিমেল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখন ডান দিকে আপনি এই প্রোফাইলে ক্লিক করে এখন এখান থেকে আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে এখন এখান থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে ক্লিক করুন। তারপর নিচে আসার পর এখান থেকে আপনি পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দেবেন। যেহেতু আপনি আপনার জিমেল আইডি পাসওয়ার্ডকে চেঞ্জ করতে চান তাহলে আপনাদের পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। এখন আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। এখন আপনাকে ফোনে স্ক্রিন লক দিয়ে ভেরিফাই করতে হবে। এখানে আপনি এন্টার পাসওয়ার্ডে ক্লিক করে আপনার স্ক্রিন লকে থাকা পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন বা আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েও ভেরিফাই করতে পারেন। যাই হোক, আপনি স্ক্রিন লক দিয়ে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পর এখন এখান থেকে কিন্তু আপনি জিমেল আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। তো আপনি নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনি যে নতুন পাসওয়ার্ড রাখতে চান জিমেলের জন্য সেই পাসওয়ার্ডটিকে দিয়ে দেবেন। আবার সেই পাসওয়ার্ডটিকে কনফার্মেশনের জন্য আপনাকে এখানে দিতে হবে। তো আমি আপনাদের বলে দিই যে এখানে যে পাসওয়ার্ড দেবেন সেই পাসওয়ার্ড কিন্তু স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। শুধু নাম্বার দিয়ে আপনি সেই পাসওয়ার্ডকে বানাতে পারবেন না, আপনাকে নাম্বার, লেটার ও স্পেশাল ক্যারেক্টার মিক্স করে একটা পাসওয়ার্ড বানাতে হবে, তাহলে সেই পাসওয়ার্ডটি স্ট্রং পাসওয়ার্ড হবে। তো আপনি চাইলে এখানে আপনার নাম লিখে তারপর এখান থেকে অ্যাট the rate দিয়ে তারপর এখান থেকে কয়েকটা নাম্বার দিয়ে দেবেন, তাহলে একবারই আপনার পাসওয়ার্ড স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। ঠিক এইভাবে আপনি পাসওয়ার্ডটিকে বানিয়ে নিন। পাসওয়ার্ডটিকে বানিয়ে নেওয়ার পর এখন সেম পাসওয়ার্ড এখানে আবার টাইপ করে দিন। এখন এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করুন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর এখন আবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করুন। তারপর আপনাদের একটু সময় ওয়েট করবেন, এর মধ্যে দেখতে পাবেন আপনার যে জিমেল আইডি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে, পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, অর্থাৎ আমাদের জিমেল আইডি পাসওয়ার্ড এখন চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনার এই জিমেল আইডিকে অন্য কারো ফোনে বা অন্য কোথাও এই যে আপনি পাসওয়ার্ড বানিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার জিমেল আইডি পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন।